আপডেটটা হচ্ছে বন্ধুরা, উনিশে জানুয়ারি তোমাদের রবিবার বেলা বারোটায় পরীক্ষা শুরু হবে। কত তারিখ? উনিশে জানুয়ারি বেলা বারোটায় রবিবার তোমাদের পরীক্ষা শুরু হবে। তো শুরু হবে, সকল পরীক্ষার্থীকে সকল এগারোটার মধ্যে অবশ্যই পরীক্ষা কেন্দ্রের ভিতরে পৌঁছাতে হবে। তো কি সকল এগারোটার মধ্যে সকল পরীক্ষার্থীকে পরীক্ষা রুমে পৌঁছাতে হবে। আর আর কি করতে হবে তোমাদের? উনিশে জানুয়ারি রবিবার অর্থাৎ আজকে তোমাদের পরীক্ষা হবে। তো তোমাদের কিন্তু সাড়ে এগারোটার মধ্যে সকল পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষার হলে পৌঁছাতে হবে। আর বলা হয়েছে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, সচিব পরিচয়পত্র আর কালো বল পয়েন্ট কলম নিয়ে তোমাদের রুমে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে। এছাড়া কিন্তু আর অন্য কিছু নিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। মোবাইল বা কোনো রকম ডিজিটাল ওয়াচ নিয়ে কিন্তু রুমে প্রবেশ করতে দেওয়া হবে না। তারপর আর কি বলা হয়েছে, অ্যাডমিট কার্ড এবং অ্যাডমিট কার্ড এবং